হাতে যখন একদম কম সময় থাকে কিন্তু মাছ রান্না করে নেয়ারও প্রয়োজন হয়, তখনকার জন্য আমার আজকের এই রেসিপি। আজকের এই রুই মাছ আমি রান্না করেছি সরিষার তেল দিয়ে এবং খুবই কম সময় রান্না করে নিয়েছি। তো প্রথমেই আমি মূল রেসিপিতে চলে যাব। আমি যে কয় পিস মাছ রান্না করব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি সরাসরি মাছগুলোকে প্যানে দিয়ে দিয়েছি। এখন আমি একে একে অন্যান্য মশলাগুলো এখানে অ্যাড করে দিব। আমি এখানে অ্যাড করেছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এখন এখানে দিয়ে দিব একটু আদা এবং রসুন বাটা। এবারে আমি অন্যান্য মশলাগুলোকে এখানে দিয়ে দিব। আমি এখানে একসাথে সব মশলা নিয়েছিলাম। সব এখানে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো। এখন আমি এখানে অ্যাড করে দিব কিছু কাঁচামরিচ ফালি। এবারে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তারপরে আমি মাছটাকে কি করব, মাছটাকে আমি হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিব। আর একটু সময় নিয়ে 2-3 মিনিট সময় নিয়ে মাছটাকে বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এখানে কিছু গরম মশলা আমি অ্যাড করে দিয়েছি। দিয়েছি আমি তেজপাতা, দারুচিনি। তারপরে আমি চুলার ফ্লেমটা অন করে দিয়ে মাছটাকে ঢেকে কষিয়ে নিব। আর কষানোর ফাঁকে ঢাকনা তুলে কয়েকবারে কিন্তু মাছটাকে একটু নেড়ে দিতে হবে, যাতে মাছের নিচটা পুড়ে না যায় এবং কড়াইয়ের সাথে লেগে না যায়। এবং আলতো করে কিন্তু মাছগুলোকে তুলে উল্টে দিতে হবে, কারণ এই পর্যায়ে মাছগুলো কিন্তু বেশ নরম থাকে। তো আমি মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি আর উপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে মাছটাকে আর একবার উল্টে দিয়ে তারপরে এখানে কিন্তু আমি পানি অ্যাড করব। তো মাছ আমি উল্টে দিয়েছি। এখন আমি কুসুম গরম পানি এখানে অ্যাড করে দিচ্ছি। আর চেষ্টা করতে হবে কুসুম গরম পানি বা গরম পানি অ্যাড করার, এতে করে মাছ মাংসের স্বাদ ঠিক থাকে। এখন আমি মিডিয়ামের চেয়ে একটু বেশি ফ্লেমে মাছটাকে রান্না করে নিব, যতক্ষণ না ঝোলটা একদমই মাখা মাখা হয়ে আসে। আর এইরকম মাছ রান্না করলে এটি কিন্তু খেতে যেমন মজা হয়, তেমনি রান্না করতে অনেক বেশ কম সময় লাগে। মশলা কষাতেও কিন্তু বেশ অনেকটা সময় চলে যায়। এভাবে মাছ রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আমি মাছটাকে মাঝে মধ্যে একটু ঢাকনা তুলে তারপরে নেড়ে চেড়ে দিয়েছি এবং দু একবার করে একটু উল্টেও দিয়েছি। যখন মাছের ঝোলটা একদম এরকম ঘন ঘন হয়ে আসলো, ওই পর্যায়ে এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। ধনিয়া পাতা কুচি অ্যাড করার পরে আর খুব বেশিক্ষণ জাল করে নেওয়ার কোনো প্রয়োজন হয় না। 1 থেকে 1.5 মিনিট জাল করে নেওয়ার পরে মাছটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই হয়ে যাবে। তো আমার মাছটা কিন্তু এখন মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট পরিবেশন করে নিব।